আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. নামি দামি ব্র্যান্ডের মতো কাসুন্দি যদি বাসায় তৈরি করা যায় তাহলে টাকা খরচ করে বাজার থেকে কেন কিনে নিয়ে আসব। আর আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে। এখন কাসুন্দি তৈরি করার জন্য কালো সরিষা নিলাম 1 কাপ, আর হাফ কাপ নিয়ে নেব এখানে সাদা সরিষা। কালো সরিষার অর্ধেক সাদা সরিষা দিতে হবে। এবার 2-3 কাপের মতো পানি দিয়ে এটাকে 10 মিনিট বা 5 মিনিট রেস্টে রেখে দেব। আপনার হাতে সময় বেশি থাকলে 10 মিনিট রেস্টে রাখবেন, আর সময় কম থাকলে 5 মিনিট রাখলেই হয়ে যাবে। এখন কয়েকবার এই সরিষাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা স্ট্রেনারে করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন সরিষাটাকে একটা মিক্সিতে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। সাথে দিয়ে দিলাম কুচি করা আদা আর একটা আম ছোট করে টুকরো করা। আমটা কিন্তু অবশ্যই দিতে হবে। আজকে তৈরি করছি আম কাসুন্দি। আর ঝালের জন্য এখানে 2টা কাঁচামরিচ দিয়ে সব কিছুকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ডটা কিন্তু ব্লেন্ডার না থাকলে শিলপাটায় করে নেওয়া যাবে। চুলায় একটা বড় প্যানে এই কাসুন্দির মিশ্রণটা আমি দিয়ে দেব। আর দেব এখানে 4-5 কাপের মতো পানি। কাসুন্দি তৈরি করার জন্য অবশ্যই একটি বড় পাত্রে এই সরিষার মিশ্রণটি নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 চামচের মতো হলুদের গুঁড়া। প্রথম পর্যায়ে এগুলাই দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর আমি এখানে চিনি ও সরিষার তেল অ্যাড করব। এই কাসুন্দির মেন টুইস্টটাই কিন্তু সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু এই কাসুন্দির প্রপার টেস্টটা আসবে না। আমার প্রায় 6 থেকে 7 মিনিট রান্না হয়ে গিয়েছে। এখন হাফ কাপেরও থেকে একটু কম আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করবেন। আর কাসুন্দিটা অনেক দিন ভালো থাকার জন্য একটু ভিনেগার বা সাদা সিল্কা দিয়ে দিয়েছি। এখন বড় এক কাপের দিয়ে দিলাম সরিষার তেল। এরপরে সব কিছুকে আমি আবারও 8 থেকে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর এই কাসুন্দির ঘনত্বটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে এটা কম ঘনত্বেও রাখতে পারেন, আবার বেশি ঘনত্বেও রাখতে পারেন। আমি মিডিয়াম ঘনত্ব করে এই কাসুন্দিটা নামিয়ে নিয়েছি। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে কিন্তু নামি দামি ব্র্যান্ডের মতো এই কাসুন্দি আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন। তাই দেরি না করে রেসিপি দেখে সাথে সাথে বাসায় ট্রাই করে দেখেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কাসুন্দির রেসিপি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে এখনও আমার পেজটা যদি ফলো না দিয়ে থাকেন একটা ফলো লাইক করে রাখবেন। সাথে ইউটিউব থেকে যদি আমার ভিডিওটি দেখেন ইউটিউব চ্যানেলটি কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কিন্তু এই কাসুন্দিরা একদমই তৈরি যে কোনো মাখার সাথে পরিবেশন করার জন্য। আমি তো কাসুন্দি তৈরির সাথে সাথে গরম কাসুন্দি দিয়ে আম মেখে খেয়ে ফেলেছি। আপনারা কবে তৈরি করছেন কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন।